Chokkher Nozor EmniKoira একদিন খইয়া যাবে।
সাকিব, তুমি খুব ভালো গাইলা, আর এত শ্রদ্ধেয় আমাদের গাজী মাজহারুল আনোয়ার।
জোয়ার ভাটায় পইরা দুই চোখ নদী হইয়া যাবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আমার নাম হচ্ছে মোহাম্মদ সাকিব হোসেন। আমি এসেছি যশোর জেলা থেকে।
সাকিব, গান শুরু করেন।
আমি এখন যে গানটি গাইছি, গানটি করেছেন শ্রদ্ধেয় সৈয়দ আব্দুল হাদি স্যার এবং গানটি লিখেছেন শ্রদ্ধেয় গাজী মাজহারুল আনোয়ার স্যার এবং গানটি সুর করেছেন শ্রদ্ধেয় আলাউদ্দিন আলী স্যার।
Chokkher Nozor EmniKoira একদিন খইয়া যাবে। জোয়ার ভাটায় পইরা দুই চোখ নদী হইয়া যাবে। পোড়া চোখে যা দেখিলাম তাই রইয়া যাবে। ও পোড়া চোখে যা দেখিলাম তাই রইয়া যাবে। Chokkher Nozor EmniKoira, চোখের নজর এমনি কইরা একদিন খইয়া যাবে।
Sakib, তুমি খুব ভালো গাইলা, আর এত শ্রদ্ধেয় আমাদের গাজী মাজহারুল আনোয়ার, তার লেখা।
জোয়ার ভাটায় পইরা দুই চোখ নদী হইয়া যাবে।
আমরা তাকে স্মরণ করে এত কিছুদিন কি ১ বছর না ২ বছর হলো উনি মারা গেছেন।
পোড়া চোখে যা দেখিলাম তাই রইয়া যাবে।
সুরকারক। হ্যাঁ, অনেক গুণী মানুষ, আমরা তাকে
বাংলা।
ও পোড়া চোখে যা দেখিলাম তাই রইয়া যাবে।
শ্রদ্ধা জানাই। উনি ওপারে ভালো থাকেন। আর আমরা তোমাকে রাখছি, ইয়েস কার্ড দিলাম। তুমি দেখতেও সুন্দর, স্মার্ট এবং পরিবেশনটাও ভালো করেছো।
ধন্যবাদ আপনাদের সবাইকে।
চোখের নজরে।
জি।
Gaane Gaane Sera, Gaane Gaane Sera.